বিয়ের প্রথম রাত,মানে বা'স'র রাতেই আমার স্বামী রুমে ঢুকেই আমার দুই গালে দুইটা থাপ্পড় মারে। থাপ্পড় মারার কারণ হলো এটাই যে সে রুমে ঢোকার পরে আমি সঙ্গে সঙ্গে কেন তার পা ধরে সালাম করিনি। আসলে আমি তাকে সালাম করতাম, কিন্তু আমি এতটাই ক্লান্ত ছিলাম যে সেদিন আমি বসে বসেই ঘুমিয়ে গিয়েছিলাম। সে রুমে এসেছে আমি একদম টেরই পাইনি এবং আমাকে বলে, আজকে বিয়ের প্রথম রাত, তাই শুধু দুইটা থাপ্পড় দিয়ে বোঝালাম, এরপরে যদি এরকম কিছু হয় তাহলে আমি কিন্তু আরও কঠোর হব। এরপর সে অমানুষের মতো আমার শরীরের উপর ঝাঁপিয়ে পড়ে এবং আমার শরীর থেকে সব গহনাগাটি খুলে তার শারীরিক চাহিদা মিটিয়ে নেয়। বাসর রাত নিয়ে সব ছেলে মেয়েদেরই স্বপ্ন থাকে, আমারও অনেক স্বপ্ন ছিল, কিন্তু এমন একটা অমানুষের সাথে আমার বিয়ে হয়ে সব স্বপ্নই মাটি চাপা দিতে হলো। এরপর থেকে সে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে আমাকে অনেক মারধর করত। মাঝে মাঝে ইচ্ছে হতো বাবা মাকে সব জানিয়ে দেই, কিন্তু আবার ভাবতাম সে তো আমার স্বামী, যদি আমার বাবা মাকে সবকিছু জানিয়ে দেই তাহলে তো আমার স্বামীরই সম্মান কমবে এবং এই মানুষটার সাথেই তো আমার সারা জীবন থাকতে হবে। ভেবেছিলাম আজকে সে খারাপ, কিন্তু কালকে তো ভালো হতেও পারে। এমন করতে করতে বিয়ের 6 মাস পার হয়ে গেল। এই 6 মাসে সে একটা দিন আমার সাথে একবার হেসে কথা বলেনি। কারণে অকারণে সে আমাকে মারত। সে যদি বাসায় থাকতো প্রচণ্ড গরমেও আমি ফ্যান ছাড়তে পারতাম না। এক মাসে কারেন্ট বিল একটু বেশি হয়েছিল, এর জন্য সে আমার সাথে অমানুষের মতো মারধর করছে। একটা সময় পর জানতে পারলাম আমি প্রেগনেন্ট, কিন্তু আমি তো আমার স্বামীর সাথে বাচ্চা নেয়ার ব্যাপারে কোনো পরিকল্পনা করিনি। তাই সাহস করে আমার স্বামীকে এই খবরটা জানাতে পারছি না, কারণ সে যদি জানতে পারে আর আমাকে যদি মারধর করে। তাই তখন আমার প্রেগনেন্সির 2 মাস চলে, কিন্তু সে কিছুই জানে না। একদিন অফিস থেকে সে আমাকে কল করে জানায়, আমার কিছু জামাকাপড় গুছিয়ে রাখো, অফিস থেকে ট্যুরে যাবে সবাই, তাই আমিও যাব। এরপর আমি তার প্রয়োজনীয় টুকটাক সবকিছুই ব্যাগে গুছিয়ে রাখি। সে বাসায় এসে ব্যাগ চেক করে দেখে দুই একটা জিনিস মিসিং। কেন মিসিং? এর জন্য সে আমাকে সেদিন অনেক মারধর করে এবং আমার পেটেও জোরে জোরে কয়েকটা লাথি মারে। এরপর সে অফিস ট্যুরে চলে যায়। আর আমি লক্ষ্য করলাম আমার প্রচুর ব্লিডিং হচ্ছে। আমি কোনো উপায়ন্তর না পেয়ে আমার ভাবিকে কল দিই। ভাবি এসে আমাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে গিয়ে জানতে পারি আমার পেটের বাচ্চাটা আর নেই, লাথি দেওয়ার কারণে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। একদিন আমি হসপিটালেই ভর্তি ছিলাম। ভাবিকে বলে দিয়েছিলাম এই ব্যাপারে জানি ভাবি বাবা মাকে কিছু না বলে, কারণ আমার বাবা মা জানতে পারলে খুব কষ্ট পাবেন। এর 3 দিন পর আমার স্বামী ট্যুর থেকে বাসায় আসে আর আমি সমস্ত মেডিকেল রিপোর্ট আমার ড্রেসিং টেবিলের চিপায় লুকিয়ে রাখি। কিন্তু কোনো একভাবে আমার স্বামী সেই রিপোর্টগুলো পেয়ে যায়। রিপোর্ট দেখে সে জানতে পারে যে বাচ্চা নষ্ট হয়েছে আমার। সে ভেবেছে আমি ইচ্ছা করে আমার বাচ্চা নষ্ট করেছি। এরপর সে আমাকে আবার অনেক মারধর করে এবং ঘরের অনেক জিনিসপত্র ভেঙে ফেলে। এই শব্দ পেয়ে আশেপাশে থেকে অনেক ভাবি ভাইয়েরা চলে আসে আমাদের বাসায়। প্রতিবেশীরা এসে দেখে আমি ফ্লোরে পড়ে আছি আর আমার মাথা ফেটে প্রচণ্ড রক্ত বের হচ্ছে।
এরপর তারা আমাকে হসপিটালে নিয়ে যায় এবং আমার বাবা মাকে খবর দেওয়া হয়। এরপর আমার বাবা মাও হসপিটালে আসে। তারপর আমার স্বামী চিৎকার করতে করতে হসপিটালে বসে বলতেছিল, আপনার মেয়েকে আপনারা নিয়ে যান, এই মেয়ের সাথে আমি আর সংসার করব না, আমার বাচ্চা আমাকে না জানিয়ে সে কিভাবে অ্যাবর্শন করিয়েছে, যান যান আপনার মেয়েকে নিয়ে যান, ঠিক সময় ডিভোর্স পেপার আপনাদের বাড়িতে পাঠিয়ে দিব। তখন আমার ভাবি বলে ওঠে, ডিভোর্স পেপার তোমাকে পাঠাতে হবে না, আমরাই পাঠিয়ে দিব। আরে মূর্খ, আমার ননদকে তুই পেটে লাথি মারছিস আর এর জন্য বাচ্চা নষ্ট হয়েছে, কেউ ইচ্ছা করে বাচ্চা অ্যাবর্শন করে নাই, আর সেই তুই আবার ডিভোর্সের ভয় দেখাস। তোকে আমার ননদের ডিভোর্স লেটার পাঠিয়ে দিবে, শুধু তোকে ডিভোর্স নয়, তোর প্রাপ্য শাস্তিটাও তোকে দেয়া হবে। হসপিটাল থেকে আমাকে আমার বাবার বাড়িতে নেওয়া হয় আর আমার স্বামীর নামেও কেস করা হয়। আমার স্বামী 3 মাস জেল খাটে। এরপর সে অনেক উকিল ধরে এবং টাকা পয়সা খরচ করে মুক্তি পায়। এই 3 মাসে আমার বাবা মা, ভাই, ভাবি সবাই আমাকে খুব বুঝিয়েছে আমি যেন তাকে ডিভোর্স দিয়ে দেই, কিন্তু আমি ডিভোর্স দেইনি এই ভেবে যে একটা না একটা সময় মানুষটা ভালো হতেও পারে। আমার বিশ্বাস ছিল একটা সময় পর সে তার ভুল বুঝতে পারবে। 3 মাস জেল খেটে সে সোজা আমাদের বাড়িতে আসে এবং আমার পা ধরে অনেক ক্ষমা চায়, আমার বাবা মায়ের পা ধরেও ক্ষমা চায়। এখন আমাদের সংসার জীবনের 5 বছর চলে। সেদিনের পর থেকে সে নিজেকে অনেকটা বদলে নিয়েছে, আর কখনো আমার গায়ে হাত তোলেনি। এখন আমাদের একটা ছেলে সন্তান আছে, আলহামদুলিল্লাহ এখন আমরা ভালোই আছি। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া। ধন্যবাদ।